নাই নাই বল, কাজ কথা বল। কাজ কথা বলি না। কিছু করিয়েন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রানা হাসান আবার চলে আসলাম নতুন একটি লবণের স্যাম্পলের ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন সল্ট, সাধারণ লবণ, আমাদের দেশি লবণ, চিনির দানার মতো লবণের দানা হবে, ঠিক আছে, চিনির দানার মতো। এগুলো দানাগুলো মূলত চিনির দানার মতো হবে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন। কত কেজি করে বস্তা নিতে চান সেটা বলবেন, কত কেজি করে বস্তা নিতে চান সেটা বলবেন, ঠিক আছে। আর মাল নিতে হবে চোদ্দো টন পনেরো টন। মাল নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে, না হলে ব্যাংকে টিটি করতে হবে, তারপর আপনার ওখানে মাল চলে যাবে। এছাড়া ওই যে আপনার ওখানে আমি মাল পাঠাবো, তারপর আপনি টাকা দিবেন, ঠিক আছে, ওই সিস্টেমে কেউ ওরকম কেউ হলে আমাকে ফোন দিবেন না, আমি ওইভাবে মাল বিক্রি করি না। কথা বুঝতে পারছেন? ওরকম হলে কেউ আমাদেরকে ফোন দিবেন না, আমরা ওই সিস্টেমে মাল বিক্রি করি না। এগুলো টেক্সটাইলের জন্য ব্যবহার করতে পারবেন, ডাইংয়ের জন্য ব্যবহার করতে পারবেন, খোলা বাজারে বিক্রি হয়, ঠিক আছে। কোয়ালিটি আশা করি যারা লবণ ব্যবসায়ী তারা বুঝতে পারেন, নতুন যারা তারা ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারা বলে প্যাকেট নিয়ে প্যাকেট করবে, ঠিক আছে। তো এই ধরনের মানুষগুলো আমাদের থেকে দূরে থাকবেন, ওরা ফোন দিবেন না। এই যে দেখেন, এই একটা আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরি লবণ আছে। আপনারা এখানে ডেলি বাজার ওঠানামা করে, আপনি আজকে একটা বাজার জিজ্ঞেস করছেন, আবার কালকে একটা জিজ্ঞেস করছেন, ঠিক আছে। এই আজকেরটা আজকে থাকবে, কালকেরটা কালকে থাকবে। ডেলি বাজার ওঠানামা করে, ডেলি আপনি বাজার জিজ্ঞেস করে যেদিন নেবেন সেদিনের বাজার অনুযায়ী রেট হবে। গাড়ি ভাড়া আপনার থাকবে, মাল নেবেন চোদ্দো টন পনেরো টন, তার কমে বিক্রি হবে না, এক ট্রাক করে নিতে হবে। এই যে এখানে একটা নম্বর দেওয়া আছে, মেসার সামিয়া ট্রেডার্স, ঠিক আছে, চট্টগ্রাম মাঝিরঘাট, নাম্বারটা zero one seven eight five four eight nine five seven five, ঠিক আছে। শুধু এই নম্বরটাতেই ফোন দিবেন, আর কোনো নাম্বারে ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না, ঠিক আছে। তো এই নম্বরে ফোন দিবেন, নাম্বারটা স্ক্রিনশট করে রাখেন সবাই, একটু স্ক্রিনশট তুলে রাখেন, ঠিক আছে। এই নম্বর ছাড়া অন্য কোনো নম্বরে ফোন দিবেন না, বিরক্ত করবেন না। যারা নেবেন তারাই ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না। কমন সল্ট, সাধারণ লবণ, টেক্সটাইল ডাইংয়ের জন্য লবণ, ঠিক আছে, ডব্লিউটিপির জন্য লবণ, সাধারণ লবণ, খাবার লবণ, যে কোনো লবণ লাগবে সেটাই নিতে পারবেন। এসিআই কনফিডেন্সের মতো চিকন লবণ আমাদের কাছে পাবেন না। তো আপনারা এই যে আমাদের দেখতে পাচ্ছেন, এটা আমি এমডি রানা হাসান, ঠিক আছে, সামিয়া ট্রেডার্সের ম্যানেজার। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাল নিতে হলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে চোদ্দ টন পনেরো টন নিতে হবে, টাকা দিবেন তারপর মাল যাবে, এর আগে কোনো মাল যাবে না, এর আগে কোনো মাল যাবে না, এটা মনে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।